নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeon sale. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য শুধুমাত্র আরেকটি লফট ভিজিট ভিডিও নিয়ে। প্রথমত এই লফটের কিছু পায়রা সেল করে দেওয়া হবে। প্রথমে আপনাদের দাদার সাথে আলাপ করিয়ে দেবো এবং এই জায়গাটার লোকেশন কি, কীভাবে পায়রা নেবেন, পুরোপুরি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি আজকে আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন না। এবং চ্যানেলে যারা আপনারা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু পায়রা সেল করে দেওয়া হবে। সেটিং পেয়ারগুলো সবার আগে দেখিয়ে দেবো এবং দাদার যেগুলো শখের পায়রা রয়েছে ভিডিওটা লাস্টের দিকে থাকবে, তাই স্কিপ না করে দেখবেন না। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে আপনারা অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে বা বলেছিলেন যে দিপঙ্কর দার বাড়ি কিছু পায়রা সেল ভিডিও আনার জন্য। আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আজকে এই ভিডিওটি। যারা আপনারা বালির বাচ্চা নিতে চান, বালি পাউডার যেহেতু অনেকটা পরিমাণে এক্সপেন্সিভ হয়, তো সেই কারণে বালির বাচ্চাগুলো আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে সেল করে দেওয়া হবে। আরও কিছু পায়রা থাকবে, শখ করবেন, সেল করে দেওয়া হবে। ওকে বন্ধুরা, এখন দেখছেন যে লফটের কাছে চলে এসেছি। আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও চলে এসেছি দিপঙ্কর দার বাড়ি কিছু পায়রার সেল ভিডিও নিয়ে। দিপঙ্কর দা, কেমন আছো?
হ্যালো।
ভালো। তো আজকে তো আপনারা ওয়েদারটা জানেন কীরকম টাইপের ওয়েদার রয়েছে, চারিদিকে মেঘলা আকাশ, ঠিক আছে? তারই মধ্যে দাদার কিছু পায়রা সেল করে দেওয়া হবে। দাদা একবার বলে দাও কী কী পায়রা সেল আছে।
পায়রা বলতে যারা বালির বাচ্চা অনেকেই চায় যে বাচ্চা মানে সেলের জন্য, তো এবার কমসে কম 5 পেয়ার মতো বাচ্চা আছে বালি, তো দেখাবো আজকে কোনগুলো, বা কিছু নিচে বাজির পায়রা আছে সেইগুলো বেচার মতো আছে, সেগুলো দেখাবো আজকে ভিডিওর মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আর আর আচ্ছা, তো লোকেশনটা একটু বলে দাও।
কিছু ছাড়া আছে এখানে। লোকেশন হচ্ছে চাকদা বিষ্ণুপুর নদিয়া।
আচ্ছা, যদি কেউ ডেলিভারি করতে চায়
ডেলিভারি বলতে দমদম বনগাঁ এর মধ্যে।
এইসব জায়গাগুলো লোকাল এরিয়া হবে, আর দূর থেকে যারা হুম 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 আর মনে করো যদি এক জোড়া পেয়ার যদি কেউ ডেলিভারি করতে চায়, তাহলে সেটা কি সম্ভব আছে?
হ্যাঁ হ্যাঁ, লোকালের মধ্যে হলে হবে, বাট বাইরে হবে না, এই আর কি। এক জোড়া যদি কাছাকাছি হয় তাহলে সম্ভব, বাট দূরে হলে সম্ভব না।
এক জোড়া। আচ্ছা,
কারণ কি, দুটো পায়রায় কতই লাভ থাকে। এবার ডেলিভারি যাওয়া আমার টাইম আছে, তারপরে গাড়ি বাস ভাড়ার ভাড়া আছে, ঠিক আছে, এভাবে লস হয়।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে 3 পেয়ার কি 4 পেয়ার হলে ডেলিভারি সম্ভব হয়, এই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি 6 পিস হলে তাহলে সুবিধা হবে।
এক জোড়া হয় না, সম্ভব না। হ্যাঁ, 6 পিস এরকম হলে তাও সম্ভব, এই আর কি।
আচ্ছা, একবার ফোন নাম্বারটা প্রোভাইড করো। হুম হুম, 24 ঘন্টা খোলা থাকবে।
6295262714। হ্যাঁ, 24 ঘন্টা খোলা থাকে।
আর যদি কারো অসুবিধা হচ্ছে তাহলে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ আছে এনি টাইম, ঠিক আছে।
ওকে, তো ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে দাদার পার্সোনাল নাম্বার, ওই নাম্বারে আপনার ফোন করলে আপনার পায়রা নিয়ে নিতে পারবেন। সবার প্রথমে আপনাদের পায়রাগুলো একবার দেখিয়ে দিই। এখানে পায়রাগুলো আপনারা দেখছেন, সমস্ত পায়রা ছাড়া রয়েছে এবং ঘরের পজিশনটাও আপনারা একটু দেখিয়ে দিই।
একটু সামনের দিকে এগিয়ে গিয়ে এ হচ্ছে পুরো লফটের পজিশন, ঠিক আছে। প্রত্যেকটা ঘরে মোটামুটি যা দেখলাম এসে এখানে ডিম বাচ্চা আছে, ডিম দিয়েছে অনেক পায়রা, ডিমের মধ্যে বসে আছে। কিছু পায়রা সেলের জন্য থাকবে। এখন আপনাদের কাছে পুরোপুরি বিস্তারিত যে পায়রাগুলো সেল করার জন্য থাকবে ওগুলো আপনাদের কাছে এক এক করে দেখাবো। সবার প্রথমে আপনাদের বালির বাচ্চা দেখিয়ে দিই। একদম লাইট কালারের মধ্যে ফুল ফ্রেশ রয়েছে, বর্ডার রয়েছে কালো, ঠিক আছে, সাদা। আইস কোয়ালিটি একবার আপনাদের দেখিয়ে দিই।
সাদা চোখ হবে দুটোরই।
হচ্ছে পায়রার আইস কোয়ালিটি একবার দেখুন আপনারা, ঠিক আছে, সাদা চোখ হবে। কপরের বাচ্চাগুলো।
এটা এক আর এক পর, কারো দুই পর, মানে 8টা 10টা বাচ্চা তো, বা ধরে ধরে দেখতে হবে কার কিরকম পর আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরমই বাচ্চা সব একই বয়সের বাচ্চা।
হুম হুম
এই যে রয়েছে, এই যে বসে বসে রয়েছে এগুলো,
ওকে। তো বাচ্চাগুলোর চোখগুলো দেখলেন সাদা চোখের মধ্যে, ঠিক আছে। যেহেতু বাচ্চা এখনো পাট্টা পায়রা, তো সেই কারণে এখন বাচ্চার চোখের কিন্তু সেরকম ভাবে গেটআপ আসেনি, সাদা চোখের হবে এতটা পরিমাণে বলতে পারি। হ্যাঁ,
এই যে রয়েছে যে বসে বসে এগুলো বাচ্চা।
আচ্ছা, তো একজোড়া পায়রার বাচ্চা সব করে দিলাম। এগুলোর বা এই বাচ্চাগুলো কি তোমার নিজের ঘরের বাচ্চা, তাই তো?
হ্যাঁ, ঘরের বাচ্চা,
তো এগুলো কি নিচে খেলা হবে না উপরে খেলা হবে?
কারণ বালি বাচ্চা মাত্রই নিচে বাজি হয়, মানে 3 পর 4 পর হলে নিচে বাজি হয়। তার মধ্যে কিছু কিছু মানে টিপস আছে, সেগুলো করলে আরো তাড়াতাড়ি হয়।
আচ্ছা
সে যে নেবে তাকে আমি বলে দেবো যে এইভাবে তুমি পালনটা করো, তাহলে তাড়াতাড়ি বাজি আসবে।
আচ্ছা, হুম, ওকে ওকে,
বালির মানে অন্য তো পায়রার তুলনায় বালির বাচ্চাগুলো একটু তাড়াতাড়ি হয়, মানে খেলাটা তাড়াতাড়ি ধরে এই আর কি।
আচ্ছা ঠিক আছে, খেলার সাথেই ধরায়। ওকে, তো কালারগুলো এতটাই সুন্দর, আপনারা অনেকেই নিতে চাইছেন যে দীপঙ্কর দার বাড়ির থেকে কিছু বালির বাচ্চা বা অন্যান্য যে সমস্ত পায়রা হয় ওগুলো নেওয়ার জন্য সেল করার মতো আছে, আপনাদের দেখাচ্ছি।
ঠিক আছে, তো এই একটা হয়,
হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট পেয়ার আপনাদের দেখিয়ে দিলাম বালির বাচ্চা, আর সেকেন্ড পেয়ারটা রয়েছে এইখানে।
এটা মাদি হবে, এটা নর হবে।
আচ্ছা, বাঁ দিকেরটা এটা দাদা বলছেন নর হবে, আপনারা দেখুন হলুদ চোখের রয়েছে, আর এই ডান দিকে মাদিটা সাদা চোখের।
মাদিরা সাদা চোখের হবে,
ওকে, আপনারা দেখুন প্রায় অনেকটা বড় সাইজ আছে। ওই আগের যে পেয়ারটা দেখলাম ওর থেকে একটু বয়সটা হবে, একটু বড় হবে, একটু বড় হবে, মাসখানিক বড় হবে।
একটু বড়, হ্যাঁ একটু বড় হবে ওর থেকে, এক মানে মাসখানিক বড় হবে এরকম।
তো এক জোড়া বালির বাচ্চা, একটু স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিই আপনাদের কিরকম কি আছে।
ঠিক আছে,
এই যে খাঁচার মধ্যে ছাড়া হলো, আপনারা একটু স্ট্যান্ডিংটাও দেখুন। ওকে, বাইরে বেরোনোর জন্য ছটফট করছে, ঠিক আছে। এই যে বালির বাচ্চা স্ট্যান্ডিং, ঠিক আছে, একটা নর, এই যে সামনেরটা নর, আর এটা হচ্ছে মাদি। ওকে, পায়রা পুরো বডি ফিট রয়েছে। যারা আপনারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আপনারা বালির বাচ্চাগুলো নিয়ে নিতে পারবেন। ওকে,
খেলাই ঘর থেকে বেরোবে, এদেরও পাকা হয়ে গেছে, ওদের পরের বাচ্চা এগুলো, যেগুলো দেখালাম তার পরের বাচ্চা।
আচ্ছা, ওদের পরের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এরা এখন ঘর থেকে বেরোনো শেখেনি, একটু ছোট সাইজ
একটু ছোট সাইজ একদম। দেখুন দাদা নিজের ঘরের বালি পাউডারের বাচ্চা। হ্যাঁ দেখুন এই কালারগুলো একদম পুরো একদম লাইট কালার রয়েছে, এই যে আইস কোয়ালিটি,
বাচ্চা, এদেরও এখনো বাবা মা খাওয়াচ্ছে এখনো।
ঠিক আছে,
এরা মানে এক সাইজ ছোট, যেগুলো ঘর থেকে বেরিয়ে গেছে পরের বাচ্চা এগুলো।
এক সাইজ ছোট। ওকে ওকে, এটা নড়া।
এটা মাদি হবে, এটা নর হবে। এটাও লাইটের মধ্যেই যে কালো বর্ডার পুরো, ঠিক আছে, নর্মাল।
হুম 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 হুম
এর থেকেও ছোট বাচ্চা আছে, বাট এগুলো মানে ছোটগুলো তো সেল করবো না, মানে পরপর যে চালানটা বেরোচ্ছে আর কি, এটা পরের চালান বাচ্চা এই আর কি।
হুম হুম, আচ্ছা, পরপর চালান।
আর বড়গুলো এই যে দেখাই আমি দেখিয়ে দিলাম, এই একটা রয়েছে, বা এই যে সাইডে খাচ্ছে এগুলো।
হুম,
আর এগুলো এই যে ফার্স্ট বেরিয়েছে কেবল, মানে এখনো ঘর থেকে বেরোনো শেখেনি।
ওকে,
এই যে মুখ দেখলে বোঝা যাবে যে এখনো ঘরে আছে।
ফিডিং করাচ্ছে বাবা মা।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
এই একটা, এটা মাদি বাচ্চাটা সিঙ্গেলই হয়েছে,
এই একটা বাচ্চা, সিঙ্গেল মাদি বাচ্চা, ওকে আছে। আপনারা দেখুন স্ট্যান্ডিং, ঠিক আছে, লাইট কালারের মধ্যে কালো বর্ডার, ঠিক আছে।
কালো বর্ডার, সাদা চোখ হবে।
ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু সামনের দিয়ে দেখলে আপনারা যদি দাদার বাড়িতে ভিজিট করেন তাহলে আপনারা নিজের পছন্দ মতো বাছাই করে নিয়ে যেতে পারবেন। ওকে, এখন আপনাদের কাছে এক পেয়ার ধাড়ি বালি জোড়া দেখাবো। সবার প্রথমে আমি যখন বাড়িতে এন্ট্রি করলাম তখন দেখলাম যে দাদা এই পায়রাগুলো খাঁচায় রেখেছিল। আর একটা মেন বিষয় হলো এই দুটো পায়রা খাঁচার মধ্যেই বিটিং করছিল।
হ্যাঁ, পুরো সেটিং পেয়ার, ব্রিডিং করছে, আজকালই ডিম দেবে। এটা নর, এটা মাদি,
আচ্ছা, একটু হোল্ড করো আমি, কারণ চোখটাও একটু দেখে দিই।
সাদা চোখের মধ্যে দুটোরই।
দুটোরই সাদা চোখ আছে, আপনারা চোখের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা চলে গেল, ঠিক আছে। কাশমা বালি, কাশমা কালার পাউডার, ওকে, নর্মাদি সেটিং যেটা।
এ দুটো একটু কম প্রাইসের মধ্যে, যেহেতু এদের বাজিটা একটু হালকা, মানে একটু উপরে ভালো বাজি মারবে, বাট একদম নিচে বাজি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যার কারণে প্রাইসটা কম রাখা হবে।
আচ্ছা আচ্ছা
পুরো সেটিং পেয়ার, ডিম বাচ্চা করবে রানিং।
আচ্ছা,
তো সেটা দেখিয়ে দিচ্ছি, দেখুন জোড়া আছে কি নেই। এদের পুরো সেটিং পেয়ার, কালো বর্ডারের মধ্যে। এটা খুবই কম প্রাইসে দিয়ে দেওয়া হবে।
ওকে
স্ট্যান্ডিংটাও ভালো পায়রা দুটোর।
ওকে, সেটিং জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনার কাছে দেওয়া হবে, আপনারা দেখুন।
ডিম তারা এসে,
যদি কেউ নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ফোন করে আপনারা যোগাযোগ করে কথা বলার মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন পেয়ারটা। ওকে,
প্লাস এই যে বিস্কুটের কালেকশন আছে নিচে,
এখন আপনাদের কাছে লাইট কালারের মধ্যে বিখ্যাত একদম রেয়ার পায়রা হয়ে গেছে, যেটা এখন মার্কেটে একদমই অ্যাভেলেবেল নয়, ঠিক আছে। সেই পায়রা দীপঙ্করদার বাড়ি রয়েছে, ঠিক আছে। সবার প্রথমে দেখিয়ে দিই কি কালার বা কি বৃত্তান্ত আছে। একজোড়া বিস্কুট কালার রয়েছে। বিস্কুট কালারের পায়রা আপনারা অনেকেই খোঁজেন, অনেক সময় ফোন করেন যে বিস্কুট কালার পায়রা পাওয়া যাবে কিনা, এতটাই রেয়ার পায়রা হয়ে গেছে। তো এই হলো বিস্কুট নর পায়রাটার আইস কোয়ালিটি, আপনারা একটু শখ করুন ভালো করে, ঠিক আছে। খেলা আপনাদের বলে দেবো কীরকম কী খেলা আছে। নর পায়রাটার আইস কোয়ালিটি, এ হচ্ছে মাদি পায়রার আইস কোয়ালিটি। ওকে,
সেটিং পেয়ারে দুটো।
সেটিং পেয়ার হবে মাদি পায়রা আইস কোয়ালিটি। আপনারা একটু বডি গেটআপও দেখে নিন, ফেস বিউটিও দেখে নিন। যে পায়রাগুলো শখ করালাম আপনাদের একটু সামনের দিয়ে জুম করে দেখিয়ে দিচ্ছি। একজোড়া বালি পাউডার, ওইদিকে বিস্কুট কালার, সবুজ পায়রা, নিচে বাজি, প্রত্যেকটা পায়রা এখানে ধরে ধরে শখ করিয়েছি। দেখুন কালারগুলো দেখুন আপনারা, কত সুন্দর সুন্দর কালার, একদম রেয়ার কালেকশন, ঠিক আছে। কেননা বিস্কুট কালার আগে অ্যাভেলেবেল পাওয়া যেত, একদম রেয়ার হয়ে গেছে এখন, এখন ধরা ছোঁয়ার বাইরে, খুবই কম পাওয়া যায় বিস্কুট কালার।
প্রত্যেকটা পায়রা আপনাদের ধরে শখ করিয়েছি, যেগুলো দেখেছিলেন ভিডিওতে ওই পায়রাগুলোই এগুলো। ওকে, দাদার কিছু এমার্জেন্সির কারণে কিন্তু পায়রাগুলো সেল করে দেওয়া হবে। যারা আপনারা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা পায়রা সুস্থ আছে, বাজি দেখিয়ে দেওয়া হবে বাড়ি আসলে, যে পায়রা যেরকম বাজি সেরকমভাবে আপনাদের কাছে দেওয়া হবে। দুখানা পায়রা দেখিয়ে দিচ্ছি আপনাদের,
পাঞ্জাটাও ঠিক আছে, রেড পাঞ্জার মধ্যে আছে পুরো,
লাল পাঞ্জা, same to same get up, বর্ডারও full fresh রয়েছে, নর্মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আচ্ছা, এই পেয়ার দুটো কি নিচে না উপরে খেলা?
মানে এটা উপরে বাজি,
উপরে বাজি হবে। একটু স্ট্যান্ডিংটাও দেখিনি, চলো ছাড়ো উপরে খাঁচাটা। আচ্ছা, এই যে সামনে দেখেন, এই যে ডাক করছে দেখুন মাদিকে দেখে, পুরো গরম পায়রা, দারুণ এক জোড়া। দেখছেন কেমন লাগলো আপনাদের এই পেয়ারটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কেউ নিতে চান, আবারও বলা হলো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করুন বা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, তাহলে আপনার পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। ওকে, বিস্কুট কালার এক জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া হবে, গরম পায়রা পুরো। ভিডিওতে লাইভ দেখাচ্ছি আপনাদের। তো এক পেয়ার বিস্কুট কালার তো আপনাদের শখ করালামই, এখন আপনাদের কাছে আরেক পেয়ার বিস্কুট কালার শখ করাবো। ওকে, আর প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, হাওয়ার মধ্যে এই শুনছিলাম নাকি ঝড় বৃষ্টিও হবে, তারই মধ্যে আপনাদের কিছু পায়রা সেল ভিডিও দেখাচ্ছি, এখন সেল করে দেওয়া হবে। ওকে, আচ্ছা, এইটা সম্ভবত নর পায়রা, আপনারা দেখুন চোখ সাদা নর, ঠিক আছে।
চোখ সাদা,
চোখের রিং টিং যা আছে যা আপনারা দেখুন, আপনারা তো মোটামুটি পায়রা চেনেন যারা পায়রা পোষেন, সেখানে তো আর নতুন করে কিছু বলার নেই। নর হয়ে গেল। এই হচ্ছে মাদি, মাদিটা দেখুন লাল রিং চোখের মধ্যে, খুবই সুন্দর আইস কোয়ালিটি, সেম টু সেম রয়েছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আচ্ছা, এই জোড়াটা কি উপরে না নিচে খেলা হবে?
নিচে বাজি।
একদম নিচে, একদম নিচে বাজি হবে।
হ্যাঁ, এ দুটো নিচে বাজি হবে। যেই নিক তাকে দেখিয়ে দেবো, বা আজকে ভিডিও যথেষ্ট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। মাদিটা তো পুরো ঘোর, একদম এক হাত হাইটেও বাজি মেরে দেয় এই মাদিটা।
ও আচ্ছা,
আর নটটা একটু সিস্টানে বাজি মারবে, পায়রার পর সেটিং নেই, পরটা সেটিং হলে আরো বেশি খেলবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা নর হবে, এটা মাদি। যারা সাদা চোখের মধ্যে বিস্কুট খোঁজেন, তো দুটোই সাদা চোখ নর মাদি আছে, যদি লাগে নিতে পারেন।
হুম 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 স্ট্যান্ডিংটা, হ্যাঁ, পায়রা দুটো স্ট্যান্ডিং দেখুন, ঠিক আছে।
আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি।
নর্মাদি সেটিং জোড়া হবে, আপনার শখ করুন কীরকম কি আছে, ঠিক আছে। লাল বর্ডার নর্মাদি, একটু ভালো করে দেখে নিন। যতটা পাচ্ছি আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। যদি কারো পছন্দ হয় নিচে বাজি বিস্কুট কালার, আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে,
আর একটা হলুদ চোখের মধ্যে একটা মাদি আছে, বিস্কুট, পুরো গাঢ় হলুদ, এটা একদম
হলুদ চোখের মধ্যে বিস্কুট মাদি। ওকে, এই যে আইস কোয়ালিটি,
রিং আছে চোখে পুরো, মাদি পায়রা।
বিস্কুট মাদি, এই যে পায়রার ডানা।
এই যে পরটা,
ওকে, হচ্ছে বাঁদিকের ডানা। ওকে, আচ্ছা, খেলা কিরকম হবে?
একটা মাদি পায়রা, এটা স্ট্যান্ডিং দেখেছে, এটা উপরে বাজি হবে।
উপরে বাজি হবে।
হ্যাঁ,
ওকে, বাহ, মাদি পায়রা তো পুরো নড়ের মতন সাইজ গো।
নরের মতো সাইজ, স্ট্যান্ডিংটাও ভালো পায়রাটা,
বাহ, সত্যি অসাধারণ, কালারগুলো অসাধারণ।
ও বেরোবে না,
দেখুন আপনারা স্ট্যান্ডিংটা দেখুন। মোটামুটি 5 পিস বিস্কুট কালার বিক্রি আছে। আপনারা যদি নিতে চান, ধাড়ি পেয়ার অ্যাডাল্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যেরকম খেলা হবে সেরকম আপনাদের কাছে বলে দেওয়া হবে। কোনো রকম স্ক্যাম বা ভিডিওতে বলছি একরকম হবে আরেক রকম, ওরকম কিছু নয়। ওকে, বাইরে থেকে এসে দেখে নিয়ে যেতে পারেন। ওকে, আপনারা শখ করুন। তোরা একটা পায়রা আপনাদের কাছে খেলা দেখাবো, বিস্কুট মাদিটা, ঠিক আছে? চলো দাদা এখন দেখি পায়রাটা কীরকম খেলা, এটা দেখাই যাক। এই যে দেখুন পায়রা, পায়ের মধ্যে দড়ি বাঁধা রয়েছে, তো খেলা রয়েছে।
পুরো পেঁচিয়ে ফেলছে, দুটো বাজি মেরেছে তার।
দুটো বাজি মেরেছে পায়ের মধ্যে দড়ি বাঁধার মধ্যে।
এই যে এরকম পেঁচিয়ে যাওয়ার ফলে পায়রা কম বাজি মারে।
ওকে,
এই যে দেখুন পুরো পেঁচিয়ে গেছে দড়ি, এবার ডানাটাই যদি ব্লক হয়ে যায় এবার বাজিটা মারবে কি করে, তাও দুটো বাজি মেরেছে এই আর কি
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই ওটাই। আমার নিজের চোখে দেখা, কোনো অসুবিধা নেই, আপনারা নিতে পারবেন। ওকে, একটু আগেই বাজিটা দেখলাম।
মাদি পায়রা। আর নটটা তো বললাম যে পটা সেটিং নেই, পটা সেটিং হলে নটটাও বাজি মারবে, বা দেখানোর চেষ্টা করবো, যেই আসুক নিতে তাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এর তো বাজি নিয়ে কোনো তুলনা হয় না, এ সময় তো একদম মাটিতেও বাজি মেরে দেয় এই পায়রাটা, সময়তে মাটিতেও বাজি মারে, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই ইচ্ছা খুশি মাটিতে বাজি মারে, আর সময়তে তুলে দিলে যেমন দেখালাম ভিডিওর মধ্যে ওইরকম বাজি হবে, মানে বাজি কনফার্ম সেটা দেখিয়ে দিলাম, ঠিক আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, যার লাগবে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, আপনাদের কাছে যে পেয়ারটা শখ করাবো, একজোড়া সবুজ পায়রা রয়েছে হলুদ চোখের মধ্যে। ওকে,
দুটোই মাদি পায়রা, নিচে বাজি,
বাহ, এই একটা সবুজ মাদি পায়রা, যেমন কি আপনাদের কাছে বলা হলো, এই যে আইস কোয়ালিটি, ঠিক আছে? দুটোই নিচে বাজি পায়রা হবে। একটু একসাথে করো দুটো পায়রা দেখিয়ে দিই। দুটোই মাদি পায়রা। মাদি পায়রা অনেকে আপনারা চান যে মাদি পায়রা পাওয়া যাবে কিনা, তো সবুজ কালার মাদি পায়রা রয়েছে হলুদ চোখের মধ্যে। ওকে, নিচে বাজি পায়রা হবে।
ছেড়ে দেখিয়ে দিচ্ছি প্রথমে,
এ হচ্ছে মাদি পায়রাগুলো স্ট্যান্ডিং। পায়রাগুলো দেখে আপনারা বলবেন যে নর পায়রার মতন দেখতে, কিন্তু মাদি পায়রা, ঠিক আছে? নর পায়রার মতো পুরো গেট আপ, ফুল গেট আপটা দেখুন আপনারা, কিন্তু দুটোই কিন্তু মাদি পায়রা, ঠিক আছে? পাঞ্জাটা আপনার দেখুন, পাঞ্জাটা কীরকম আছে, ঠিক আছে? কড়া বেগুনি পাঞ্জা রয়েছে, প্লাস আপনারা দেখছেন এই যে জামুনি পাঞ্জা রয়েছে। ওকে,
বাজি দেখিয়ে দিচ্ছি,
বাজিটাও আপনাদের এখন দেখাবো কীরকম কি বাজি রয়েছে, আপনারা একটু দেখবেন। বাজিটাও দেখা যাক এখন কীরকম রয়েছে। হাতের মধ্যেই একটা বাজি মেরে দিল,
হাতের মধ্যে মারলো।
ঠিক আছে?
বাজি কনফার্ম, হাতেই বাজি।
হাতেই বাজি, এটা এটা তুললেই হাতে বাজি বেরোবে, আর তুলবা না,
দেখুন হাতের মধ্যেই বাজি আছে পায়রাটার, নিচে বাজি মাদি পায়রা, সবুজ কালার হলুদ চোখের মধ্যে।
হাতের মধ্যেই।
ওকে, যার লাগবে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা তো এদিকে পায়রাগুলো বাজি দেখলেন, এদিকে এক এক করে যে পায়রাগুলো শখ করেছিলাম ওই পায়রাগুলো না এই জায়গাটা রয়েছে। হ্যাঁ, গরম পায়রা পুরো একদম, ঠিক আছে। এক এক করে দেখাচ্ছি আর আপনাদের কাছে সামনে এই যে দেখুন খাঁচার মধ্যে ঢোকাচ্ছি, দেখুন গরম পায়রা, বিস্কুট কালার, বালি কালার, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা পায়রা সুস্থ রয়েছে। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে করতে পারেন মেসেজ।
এই ঘরের কালেকশন
বন্ধুরা, এখন আপনাদের কাছে যে পায়রাগুলো শখ করাবো ওই পায়রাগুলো সেল থাকবে না। দাদার কিছু শখের পায়রা বলছেন যে ভিডিওতে দেখাতে ইচ্ছুক, সেই কারণে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, সেল করার জন্য থাকবে না, শুধুমাত্র শখ করানোর জন্য আপনাদের দেখাচ্ছি। যদি মনে করেন এইরকম টাইপের যদি কোনো পায়রা আপনাদের দরকার, এরকম কালার দরকার, তাহলে কিন্তু দাদা সেরকম ম্যানেজ করে দিতে পারবে। ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাবো আপনাদের। ওকে,
সাদা সবুজ নর একটা,
বাহ, ছোট্ট ঠোঁট, গম ঠোঁটের মধ্যে একটা সাদা সবুজ নর, লাইট কালার।
হ্যাঁ
ওকে, বাহ,
শর্টের মধ্যে পায়রাটা খুবই ভাইব্রেশন আছে ভালো।
দারুণ লাগছে কিন্তু, হ্যাঁ দেখতে পায়রাটা, নর পায়রা।
এটা সেলের জন্য না, হ্যাঁ এটা ঘরেরই পায়রা,
ওকে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। ওকে,
একটা স্টিল নর, এটা অনেক পুরনো পায়রা, এটা ঘরের।
স্টিল নর। হ্যাঁ হ্যাঁ,
এটার বাচ্চা উঠেছে, নতুবা পায়রাটা এখন একটু খেলা কম করে দিয়েছে বাচ্চা উঠেছে বলে, বাট এই পায়রাটার প্রচন্ড খেলা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না না, পায়রাটার খেলা আছে, এক জায়গায় দাঁড়াচ্ছে, কোনো কারণে এই যে বাচ্চা তোলার পরে একটু খেলাটা কমে গেছে, খেলা আছে পায়রাটা।
এই যে টানাটা, হ্যাঁ দাঁড়ানোর স্ট্যান্ডিংটা খুব ভালো।
হ্যাঁ, এক জায়গায় দাঁড়িয়ে খেলছিল। ঠিক আছে, আমি অন্য টাইমেও এসেছি দাদার বাড়িতে, লব যখন ভিজিট করেছি ওই পায়রাটা খেলাও দেখেছি আমি। এখন ডিম বাচ্চা করার পরে না বাটু খেলাটা কম করে দেয়। আপনারা জানেন যারা খেলা পায়রা বলছেন, কি নতুন কিছু বলবো না।
এটা সেলের জন্য, যদি ওটা শখের ছিল, এটা সেলের জন্য দেখাচ্ছি।
হুম, তোমার
একটা বাচ্চা বয়সী পায়রা ভালো খেলা বেঁধে গিয়েছে, এই যে 5 পাকনা কি 6 পাকনা চলছে, 6 পাকনার বাচ্চা একটা, হ্যাঁ ফ্যাসার বাচ্চা, নর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর আচ্ছা,
এটা বাজিটা দেখিয়ে দিই,
এক জায়গায় দাঁড়ানো খেলা, এই যে দেখুন
পুরো পেঁচে গিয়েছে না, পায়রা আরো বাজি ছিল। আহ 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 আহ, একটা বাজি হচ্ছে, হোল দেবে।
তাও বাজি মেরে যাচ্ছে, তাও বাজি মেরে যাচ্ছে। এই যে দেখুন দিপঙ্কর দার ঘরের পায়রা আপনাদের দেখালাম, একটা পায়রা সেল করে দেওয়া হবে, ভিডিওর মধ্যে পুরোপুরি বিস্তারিত দেখলেন। ওকে, এই পায়রাটা
এই দেখুন কি অবস্থা, পায়রা বাজি, তাও তো 8টা 10টা বাজি মেরেছি, কি অবস্থা পায়রাটা জড়িয়ে।
হ্যাঁ ডানায় পুরো পেঁচিয়ে গেছে দড়ি।
হ্যাঁ, যে নেবো অগুন্তি বাজি, 7 পর এর 4 পর থেকে এরম বাজি এসেছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যার লাগবে নিতে পারবে। আমারই এক ভাইয়ের কাছে দেওয়া ছিল, আমার ঘরেরই বাচ্চা, তো কোনো কারণে ও সেল করে দিয়েছে, তো এটা সেলের জন্য আজকে ভিডিও দেওয়া।
হুম হুম,
এটা সেল আছে, যদি কারোর লাগে নিতে পারো।
আচ্ছা,
ফেস বিউটিটা
মেল না ফিমেল?
মেল, এটা।
মেল নর, ওকে ঠিক আছে। যারা ধাড়ি পায়রা অনেকে নিতে চান না, বাচ্চা পায়রা বাড়িতে সেট করে পায়রা রাখতে চান, তাহলে আপনারা নিতে পারবেন। ওকে, সাথে বালি পাউডারগুলো দেখালাম, ওগুলোও কিন্তু সেল থাকবে। যে পায়রা সেলের জন্য থাকবে না সেটা বলে দিয়েছি। ওকে, এ পায়রাটা সেলের জন্য থাকবে। বন্ধুরা এখন দেখছেন এই যে কিছু পায়রা দাদা অটোমেটিক উড়েছে হাওয়ার কারণে, ঝড় যেহেতু উঠেছে, মেঘলা ওয়েদার, তো আপনারা দেখছেন হাওয়ার কারণে কিছু পায়রা উড়িয়েছে, ঠিক আছে। পায়রাগুলো উড়ছে, দীপঙ্কর দাও কিন্তু পায়রা উড়ায়, ঠিক আছে। শুধুমাত্র বাজির পায়রা পোষে না, তাছাড়া পায়রা উড়ানোর দিক থেকেও কিন্তু দীপঙ্কর দা এগিয়ে, কোনো দিক থেকে কম না, ঠিক আছে। পায়রা উড়ানোটা আপনাদের দেখাচ্ছি এখন।
পুরো চিকচিকি বাচ্চা এগুলো, মানে বিন পরের বাচ্চা উঠছে এগুলো, এগুলো পুরো বিন পরের বাচ্চা, বালির বাচ্চা এগুলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালির বাচ্চাগুলো উড়ছে।
কেবল এক একটা করে খেলা ধরেছে।
এই দেখুন ওই দিক দিয়ে পুরো রাউন্ড বা রাউন্ড টার্ন নিচ্ছে। ল্যান্ডিং করো, ল্যান্ডিং করো, সেফ ল্যান্ডিং। এই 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 আবার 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 ল্যান্ডিং করো, একটু দেখাই। তারে গিয়ে বসবে হয়তো, হ্যাঁ তারে গিয়ে বসবে, তারে গিয়ে বসে পড়েছে।
যে বালি বাচ্চাগুলো ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম সেই বাচ্চাগুলো, যেগুলো ভিডিও দেখালাম সেই বাচ্চাগুলো কোনো কারণে হঠাৎ করে উঠে গেল, যে উড়ছে এখনো তিনটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখনো তিনটে উঠছে।
ওই যে বাজি মারলো, ওই বাজি মারলো।
হুম, ওকে দেখিয়ে দিয়েছি।
আসলে যে কেবল এইটা, এই পাশেরটা,
আচ্ছা, বালির বাচ্চাগুলো এখানে ছাড়া রয়েছে, প্রত্যেকটা পায়রা ছাড়া রয়েছে, স্টিল কালার, বালি পাউডার, আর বাদবাকি কিছু পায়রা ওই যে তারের মধ্যে গিয়ে বসে রয়েছে, হাওয়ার কারণে এক জায়গায় গিয়ে বসে।
এই দুটো ধাড়ি কালো বর্ডারের, এটা শখের জন্য, সেলের জন্য না। এই ধরনের যাদের লাগবে আমি ম্যানেজ করে দিতে পারবো, ঠিক আছে?
এটা মাদি। ওকে, হোল্ড করে দেখুন আপনারা, দেখাচ্ছি। আর এটা হচ্ছে নর। এদের বাচ্চা আছে ঘরে?
না, ডিম আছে।
আচ্ছা আচ্ছা, ডিম আছে, একদম লাইট কালারের মধ্যে।
খেলাটা দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে নটটা, নটটা বসে গেল ওই যে। এবার মাদিটা দেখাচ্ছে দেখুন।
এই এই তুই বাজছে।
হ্যাঁ তুড়ি বাজ,
এ বাবা, এ কি যতবার মানে দেখাবে।
ও আওয়াজ পেলেই খেলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুড়ি বাজ টাইপ পুরো মাদিটা, ওর উল্টালেই খেলবে। এই যে,
একদম মাটিতে বাজি।
খেলার কোনো শেষ নেই ওর, ঠিক আছে?
হুম,
এটা মাদি, আর আগে যেটা উড়ালাম ওইটা নর।
আচ্ছা
এটা মাদি, আর যেটা ওই যে নর চলে এসেছে পিছনে,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা একটা বালি কালারের মধ্যে পাউডার কালার, আপনারা দেখুন একটা মাদি পায়রা, ঠোঁটটা ছোট, বিক্রি করার জন্য নাকি সেলের জন্য থাকবে?
ঠোঁটটাও ছোট। হ্যাঁ সেলের জন্য এটা কালো বর্ডারের মাদি, রানিং পায়রা পুরো, ডিম বাচ্চা রানিং।
ওকে। হুম,
এই যে পটটা দেখুন, আমি বাজিও দেখিয়ে দেবো, ভালো দাঁড়িয়ে বাজি আছে পায়রা।
ওকে ওকে। আচ্ছা, একটা দুটো,
ওটারও সেম, ওই যে দড়ি পেঁচিয়ে গেল, নতুবা এটার হেভি বাজি, এটা একবারে 5টা 7টা করে বাজি মারে।
হ্যাঁ,
এই যে মাদি ওখানে বসলো।
আচ্ছা,
এর পুরো সেটিং পেয়ার আছে, যদি লাগে আমি দিতে পারবো, ঠিক আছে?
ওকে ওকে।
পুরো সেটিং পেয়ার আছে।
তাহলে বন্ধুরা যে সমস্ত পায়রা আপনার কাছে শখ করালাম, বাজিও দেখিয়ে দিলাম যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে বাজি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আপনারা যদি বাড়িতে এসে দেখে নিয়ে যেতে চান সেটা কিন্তু পসিবল আছে। লোকেশন চাকদা বিষ্ণুপুর, স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা কন্ট্যাক্ট বা যোগাযোগ করে পায়রা আপনারা নিয়ে নিতে পারবেন। যদি আপনাদের বালি পাউডারের বাচ্চা বা বিস্কুট কালার ভারী সেটিং জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি একই কালার সেম কালারের মধ্যে, তাহলে আপনারা নিতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় কারো পায়রা দরকার আপনাদের কোনো বন্ধু বান্ধব, তাদেরও ভিডিওটি শেয়ার করতে পারেন। ভিডিও থেকে দেখার মাধ্যমে তাহলে পায়রা নিয়ে নিতে পারবে। এবং যারা পরিচিত রয়েছেন দীপঙ্কর দাকে যারা চেনেন, অবশ্যই একটা লাভ রিয়াক্ট করে যাবেন কমেন্ট বক্সে। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টান রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও আসবো দীপঙ্কর দার নতুন কিছু পায়রার ভিডিও নিয়ে, আবারও আসবো দীপঙ্কর দার বাড়ির নতুন কিছু পায়রা ভিডিও নিয়ে পরবর্তীকালে, যদি আপনারা রিকোয়েস্ট করেন বা বলেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। পায়রা সুস্থভাবে রাখবেন, কেননা এই সমস্ত ঝড় বৃষ্টির কারণে অনেক পায়রা অসুস্থ বা দুর্বল হয়ে পড়ে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।